আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা আজ শুরু হচ্ছে, চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম পর্যায়ের পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সন্তোষ ব্যক্ত করেছেন। রাজ্য সরকারের কাছে কেউ স্বচ্ছভাবে নিয়োগের আশা করে না বলে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আসন্ন দুর্গাপুজোয় নিরাপত্তা এবং নানা প্রশাসনিক নির্দেশিকা মেনে চলা নিশ্চিত করতে আগামী বুধবার বড় পুজো কমিটিগুলিকে বৈঠকে ডেকেছে কলকাতা পুলিশ। নদিয়ার তেহট্টে তৃতীয় শ্রেণীর পড়ুয়া হত্যা এবং গণপিটুনিতে প্রতিবেশী দম্পতির মৃত্যুর ঘটনায় ধৃত চারজনের দশ দিনের পুলিশ হেফাজত। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ সারা দেশের সঙ্গে এরাজ্যেও আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। সেমিস্টার পদ্ধতিতে ওএমআর শিটে এমসিকিউ ধরনের প্রশ্নে এই প্রথম পরীক্ষা নেওয়া হচ্ছে। এবার পরীক্ষার্থীর সংখ্যা প্রায় ছ লক্ষ ষাট হাজার। এবছর ছাত্রদের সঙ্গে ছাত্রীদের সংখ্যা প্রায় উনআশি হাজার পাঁচশো বিরাশি জন বেশি। পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রদের হার তেতাল্লিশ দশমিক নয় সাত শতাংশ, ছাত্রীদের হার ছাপ্পান্ন দশমিক শূন্য তিন শতাংশ। সকাল দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত পরীক্ষা চলবে। সঙ্গীত, দৃশ্যকলা ও বৃত্তিমূলক বিষয়ের পরীক্ষা চলবে দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত। গোটা রাজ্যে মোট একশো বাইশটি পরীক্ষা কেন্দ্রকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে। অন্যান্য বছরের মতো এবছরও বাংলা, ইংরেজি, হিন্দি এবং অলচিকি এই চার ভাষায় প্রশ্নপত্র হচ্ছে। উল্লেখ্য, সেপ্টেম্বরের পর মার্চে ফের উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। দুটি পরীক্ষার প্রাপ্ত নম্বরের যোগফলে উচ্চ মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট দেওয়া হবে। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম পর্যায়ের পরীক্ষা সফলভাবে সম্পন্ন হয়েছে বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সন্তোষ ব্যক্ত করেছেন। প্রথম পর্যায়ে নবম দশম শ্রেণীর নিয়োগে প্রায় সাড়ে তিন লক্ষ পরীক্ষার্থী রাজ্যে ছশো ছত্রিশটি কেন্দ্রে পরীক্ষায় বসেছিলেন বলে এক সোশ্যাল মিডিয়া পোস্টে ব্রাত্যবাবু দাবি করেছেন। আগামী চোদ্দই সেপ্টেম্বর দ্বিতীয় পর্যায়ে একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ানোর জন্য সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হবে। স্কুল সার্ভিস কমিশনের নতুন পরীক্ষা দুর্নীতিমুক্ত থাকবে এমন কথা জোর দিয়ে বলা যায় না বলে চাকরিহারা যোগ্য শিক্ষক চিন্ময় মণ্ডল জানিয়েছেন। গতকাল অন্যদের সঙ্গে তিনিও পরীক্ষায় বসেন।
বিগত দিনেও যেভাবে দুর্নীতি হয়েছে আর দুর্নীতির কারণে আমাদের চাকরিগুলো চলে গেছে, আগামী দিনেও দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, কারণ নতুন যারা পরীক্ষার্থী তাদের কপালে যেন আমাদের মতো দুর্ভোগ না থাকে। এটা হয়ে গেলেও নেক্সট পাঁচ বছর পরে গিয়ে আবার শুনতে না হয় যে এখানেও দুর্নীতি হয়েছে এবং আবার যারা যোগ্য হবে তাদের চাকরি আবার চলে।
রাজ্য সরকারের কাছে কেউ স্বচ্ছভাবে নিয়োগের আশা করে না বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন।
প্রশাসনের পরীক্ষা ত্রুটিযুক্ত পরীক্ষা, বহু পরীক্ষার্থী অ্যাডমিট নিয়েও পরীক্ষা দিতে যায়নি। মমতার কাছে তারা চাকরি আশা করে না। কোথাও কেশপুরে দেখা গেছে তৃণমূলের ছাত্র নেতারা সেই সমস্ত লোকেরা পরীক্ষার কাগজ পরীক্ষা করে ঢুকতে দিচ্ছে। কোথাও দেখা গেছে বাউন্সার গেটে। প্রশ্ন তো বিক্রি করেছে তৃণমূল, অনেক টাকা তুলেছে।
যদিও এই নিয়োগ পরীক্ষা নিয়েও আইনি জটিলতা থেকে গেছে বলে দাবি করেছেন সিপিআইএম এর রাজ্যসভার সদস্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলেন, নিয়োগ প্রক্রিয়ায় যদি একজনও চিহ্নিত অযোগ্য প্রার্থী থেকে গেছেন তাহলে সমগ্র প্রক্রিয়াটি অবৈধ ঘোষিত হতে পারে।
এখন যদি আগামী দিনে দেখা যায় যে তারা দুর্নীতিগ্রস্ত তালিকায় থাকার কথা তারা পরীক্ষা দিয়েছেন, তাহলে পরীক্ষা বাতিল হবে। সে দায়ও স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে। কমিশন মুখ খুলতে পারছে না কেন? কমিশনের কাছে তেমন স্পষ্ট তথ্য নেই। যে হারে কমিশন ইতিপূর্বেও কলকাতা হাইকোর্টে আপিল দিয়ে বলেছেন আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না। সুতরাং যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত সেই লিস্টটা একমাত্র তৃণমূল দল এবং তৃণমূল সরকার দিতে পারে।
স্ত্রীকে এসএসসি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় এক মাদ্রাসা শিক্ষকের মৃত্যু হয়েছে। মুর্শিদাবাদের বহরমপুরে বারো নম্বর জাতীয় সড়কে গতকাল এই দুর্ঘটনা ঘটে। জানা গেছে, খড়গ্রামের শঙ্করপুরের বাসিন্দা শিক্ষক মনিরুল ইসলাম স্ত্রীকে বহরমপুরের কৃষ্ণনাথ কলেজের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে বাড়ি ফেরার পথে খড়বোঝা একটি ভ্যান তার বাইকে ধাক্কা মারে। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসককে মৃত বলে ঘোষণা করা হয়। আসন্ন দুর্গাপুজোয় নিরাপত্তা এবং নানা প্রশাসনিক নির্দেশিকা মেনে চলা নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে কলকাতা পুলিশ। কমিশনার মনোজ ভার্মা আগামী বুধবার দশই সেপ্টেম্বর আলিপুরের ধনধান্য অডিটোরিয়ামে বড় পুজো কমিটিগুলির কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে মিলিত হবেন। মূলত যে পুজোগুলির বড় আকারে জনসমাগম হয় সেগুলিকেই বৈঠকে ডাকা হয়েছে। শহরে দশটি পুলিশ ডিভিশনের পুজো কমিটিগুলি থেকে দুজন করে প্রতিনিধি বৈঠকে থাকবেন। কলকাতা পুরসভা, বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা সিএসসি, দমকল, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং বিভিন্ন থানার আধিকারিকরাও যোগ দেবেন বৈঠকে। অভয়ার বিচার চেয়ে আন্দোলনকারী তিন চিকিৎসককে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে। আশফাকুল্লা নাইয়া, দেবাশিস হালদার, অর্ণব মুখোপাধ্যায় নামে ওই তিন চিকিৎসককে আগামীকাল থেকে এগারোই সেপ্টেম্বরের মধ্যে বিভিন্ন দিনে তলব করা হয়েছে হেয়ার স্ট্রিট থানায়। অনুমতি না নিয়ে গত বছর চোদ্দই অক্টোবর তারা আইন ভঙ্গ করে মিছিল করেছিলেন বলে পুলিশ জানিয়েছে। সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্যই চিকিৎসকদের হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে বলে বিজেপি অভিযোগ করেছে। দলের নেত্রী লকেট চ্যাটার্জি গতকাল সাংবাদিকদের কাছে এই কথা বলেন।
এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, সরকার প্রত্যেকটা নাম তার লিস্টে রেখে দিয়েছে এবং তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, তাকে ট্রান্সফার করে কিভাবে অসুবিধায় ফেলা যায়, তাদের চাকরি কিভাবে খেয়ে নেওয়া যায়, তাদের এটা চলবে। এটা তো আগেও সিপিএম এর সরকার করেছে চৌত্রিশ বছরে, তারই প্রতিফলন তৃণমূলের সরকার, এবং তৃণমূলের সরকার সেটা আরো বেশি।
জিএসটি কর কাঠামোয় যে বড় পরিবর্তনের ঘোষণা করা হয়েছে, আগামী বাইশ তারিখ থেকে তা কার্যকর হতে চলেছে। একটি প্রতিবেদন।
কেন্দ্রীয় কৃষি ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন, নতুন পরিবর্তিত জিএসটি হার কৃষিক্ষেত্রের ওপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলবে। বর্ধমানের পূর্বস্থলীর কৃষক রফিকুল আলম শাহানা জানালেন, কৃষি সরঞ্জামের দাম কমায় তাদের লাভ হবে। ভবিষ্যতে সরকার জৈব সারে ভর্তুকির পরিমাণ বাড়াবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এরা মিলে যে জিএসটি কমিয়েছে জৈব সারের ওপর, একই সঙ্গে কৃষি যন্ত্রপাতির ওপর, আমি আশা করব চাষিরা যাতে আরো বেশি বেশি জৈব সারে আগ্রহী হয়, তার জন্য যে ভর্তুকি কেমিক্যাল ফার্টিলাইজারে দিচ্ছেন সেই ভর্তুকিটা জৈব সারের উপর দেওয়া হোক, যাতে মানুষ জৈব সারে আরো বেশি উৎসাহী হয় এবং তাতে পরিবেশ দূষণমুক্ত হয়, মানুষের স্বাস্থ্য ভালো হয়, প্রকৃতির স্বাস্থ্য ভালো হয়।
কাশফির নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
जीएसटी काउंसिल ने अपनी छप्पनवीं बैठक में हेल्थ केयर की चीजों को सस्ता कर देश की बड़ी आबादी को राहत दी है। भारत के शुगर मरीजों के लिए रोजाना की जरूरत बन चुके ग्लूकोमीटर और स्ट्रिप्स पर जीएसटी की दरों को घटा दिया गया है। नजर के चश्मों को भी सस्ता किया गया है। इतना ही नहीं बल्कि ब्रेस्ट कैंसर सहित अस्थमा के एडवांस इलाज में काम आने वाली कई दवाओं, थर्मामीटर और डायग्नोस्टिक किट्स पर भी टैक्स की दर कम की गई है।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। বালি পাচার কাণ্ডের তদন্তে ইডি আজ সকাল থেকে কলকাতা ও ঝাড়গ্রামে তল্লাশি চালাচ্ছে। তল্লাশি চলছে বেহালা এবং রিজেন্ট কলোনিতে। শখের বাজারেও একটি বেসরকারি সংস্থার অফিসে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। ঝাড়গ্রামে গোপীবল্লভপুরের নয়াবসান গ্রামে শেখ জাহিরুল নামে এক বালি ব্যবসায়ীর বাড়িতে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তল্লাশি করছেন আধিকারিকরা। সেনাবাহিনী সম্পর্কে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটি মন্তব্যের প্রতিবাদে প্রাক্তন সেনাকর্মীদের কলকাতার মেয়ো রোডে ধর্নায় বসার আবেদন নিয়ে আজ কলকাতা হাইকোর্টে শুনানি হওয়ার কথা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ইতোমধ্যেই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। নদিয়ার তেহট্টে তৃতীয় শ্রেণীর পড়ুয়া স্বর্ণাভ বিশ্বাসের হত্যা এবং গণপিটুনিতে প্রতিবেশী দম্পতির মৃত্যুর ঘটনায় পুলিশ গতকাল চারজনকে গ্রেপ্তার করেছে। ধৃত ছোট্ট মণ্ডল, সুপ্রিয়া ভৌমিক, কার্তিক মণ্ডল এবং সুচিত্রা মণ্ডলকে গতকাল কৃষ্ণনগর আদালতে তোলা হলে বিচারক দশ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। নদিয়ার কৃষ্ণনগরের মানিকপাড়ায় বাড়িতে ঢুকে কলেজ পড়ুয়া ঈশিতা মল্লিককে খুনের ঘটনায় পুলিশ মূল অভিযুক্ত দেশরাজ সিং এর বাবা রাঘবেন্দ্র প্রতাপ সিংকেও গ্রেপ্তার করেছে। রাজস্থানের জয়সলমীর থেকে তাকে পাকড়াও করা হয়। আজ ওই ব্যক্তিকে কৃষ্ণনগরে নিয়ে আসা হচ্ছে বলে জানা গেছে।
নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে সারা দেশের সঙ্গে এরাজ্যেও উদযাপিত হচ্ছে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। ইউনেস্কো আটই সেপ্টেম্বর দিনটিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে ঘোষণা করে। রাজ্য সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে মূল অনুষ্ঠানটি হবে পূর্ব কলকাতার ইকো পার্কের উৎসারী প্রেক্ষাগৃহে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। আসন্ন দুর্গাপুজোয় নিরাপত্তা এবং নানা প্রশাসনিক নির্দেশিকা মেনে চলা নিশ্চিত করতে আগামী বুধবার বড় পুজো কমিটিগুলিকে বৈঠকে ডেকেছে কলকাতা পুলিশ। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খবর সকাল নটা বেজে পনেরো মিনিটে।